আসসালামু আলাইকুম। এই যে একটা video টি যে দেখতে পারছেন, এই video টি দেখে অনেকটাই খারাপ লাগলো। আমাদের দেশে কিছু সাধু ব্যবসায়িক আছে যারা সিন্ডিকেট নিয়ে থাকে আমাদের এই সোনার বাংলাদেশে। পয়েন্ট আসেন, এখানে কোনো পাচাটাচাটি করার কোনো সুযোগ নেই, এখানে রিয়েল অথেন্টিক পিওর কথা বলা হচ্ছে। কিছু কিছু সাধু ব্যবসায়িক আছে গরিবের হক নষ্ট করে তারা কিছু টাকা দামে বিক্রি করার জন্য এই যে তরমুজগুলো গুদামে রাখছিল, তরমুজগুলো বিক্রি করবে না, এখন কি করছে, সেই তরমুজগুলো নষ্ট হয়ে গেছে, এখন ফেলে দিচ্ছে। যদি গরিব মানুষকে যদি অল্প টাকার বিনিময়ে যদি বিক্রি করে দিত, ওই গরিব মানুষ তো আপাতত খেতে পারতো। কিন্তু কিছু কিছু সাধু ব্যবসায়িকের জন্য গরিব মানুষ এরকম একটা ফলও এখন এখন বর্তমান খাইতে পারে না। আমরা এই কিছু কিছু সাধু ব্যবসায়ীদের জন্য গরিব মানুষের হকটাও নষ্ট করে দেই। আমরা যে দামিভাবে একটা ফল বিক্রি করব, সিন্ডিকেট করে করব, আমরা ভালোভাবে করব না। গরিবের পেটে লাথি মেরে আমরা দামিভাবে ফলটা বিক্রি করব। video টি তো দেখছেন, এই video টি দেখে আপনারা একটু দেখেন, আপনারা একটু প্রতিবাদ করেন। যখন মানুষজন তরমুজের উপর খেপে গেল, তখন এই তরমুজগুলো নিল না, তখন তরমুজগুলো পচে গেল, তখন এই তরমুজগুলো আর কেউ নেয়নি, তার জন্য এখন এই তরমুজগুলো ফেলে দিচ্ছে নদীতে। এই যে সবজিগুলো দেখছেন, এই সবজিগুলোও কিছু কিছু সাধু ব্যবসায়িকরা দামে বিক্রি করার জন্য গুদামে রাখছিল। গরিবের পেটে লাথি মেরে গুদামে রেখে সিন্ডিকেট করা রয়েছিল, কিন্তু সবগুলো পচে যাওয়ার কারণে সেগুলো ফেলে দিছে। এরকম অহরহ অনবরত হতে যাচ্ছে। পয়েন্ট আসে না, এখানে কোনো পাচাটাচাটি করার কোনো সুযোগ নেই, এখানে রিয়েল অথেন্টিক পিওর কথা বলা হচ্ছে। সাদাকে সাদা বলবো, কালাকে কালা বলবো। এই সাধু ব্যবসায়ীদের আইনের আওতায় আনা উচিত, তাদেরকে আইনের আওতায় আনা উচিত। গরিব মানুষের তারা কি মানুষ মনে করে না? গরিব মানুষকে তারা ভালোভাবে খাইতে দেয় না। তরমুজ কেন কেজি বাও খাইতে হবে? তরমুজ কেন কেজি বাও খাইতে হবে? এক কেজি তরমুজের দাম আশি টাকা। তরমুজ কি পনেরো টাকা বিশ টাকা কেজি বাও যদি খাইতে হয়, পনেরো টাকা বিশ টাকা কি রাখা যায় না? রাখলে কি অনেক ক্ষতি হয়? আপনারা কয় টাকা কেজি কেনেন? আপনারা তো পিস বাও কেনেন, কিন্তু আপনারা সিন্ডিকেট করার জন্য, আপনারা গরিব মানুষকে পেটে লাথি মারার জন্য আপনারা এরকম সাধু ব্যবসায়ীরা এরকম কাজ করে বেড়ায়। আমাদের সবার জায়গা থেকে আমাদের সবাইকেই আমাদের সবার জায়গা থেকে আমাদের সবাইকেই প্রতিবাদ করতে হবে। আমরা যদি প্রতিবাদ না করি তাহলে আমাদের হবে না। ভিডিওটি দেখে অনেকটা খারাপ লাগে, কি বলবো আর। শুধু তরমুজ না, এরকম প্রত্যেকটা ব্যবসায়ীরাই এরকম সিন্ডিকেট করে যায় কিছু কিছু সাধু ব্যবসায়িকরা গরিবের পেটে লাথি মেরে। মাংসর কেজি এক হাজার টাকা হয়ে যায় সাধু ব্যবসায়িকদের কারণে। কাঁচামালের দাম বেড়ে যায়, চালের দাম বেড়ে যায়, তেলের দাম বেড়ে যায়, লবণের দাম বেড়ে যায়। তাহলে কি খেয়ে মানুষ বাঁচবে? স্বাধীন দেশে এরকম স্বাধীনতা পাচাটাচাটি করার কোনো সুযোগ নেই। এখানে রিয়েল অথেন্টিক পিওর কথা বলা হচ্ছে। এদের সবাইকে আইনের আওতায় আনা উচিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে ছড়িয়ে দিবেন, আর লাইক কমেন্ট করবেন, আর brothers Tazul YouTube channel এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।